Assalamu alaikum, ladies and gentlemen. Good evening. It's too late, but it's late is better than nothing, or you know what I mean? So here's the stuff. Welcome to this live. বাংলাদেশে ফেসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি আবারও। আবারও ভারত এবং আওয়ামী লীগের প্ল্যানকে চূড়ান্তভাবে সফল করার মিশনে নেমেছেন মনে হচ্ছে আমাদের অথর্ব অপদার্থ মূর্খদের দল, বিভিন্ন রাজনৈতিক দলগুলা। আমি সবাইকে বলছি, এদেশের আজকের এই দেশ স্বাধীন হয়েছে, যারা গ্রাউন্ডে কাজ করেছেন তাদেরকে রক্তের বিনিময়ে তাদের সেই শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি। আমরা 10 বছর আগ থেকে এদেশের ফেসিবাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছিলাম। আমরা ব্যক্তি বিশেষকে টার্গেট করে নাই। We run a campaign against those fascist, corrupted people. Yeah, and যে দুই থেকে তিনজন মানুষ সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন শুরু করেছিল ফেসিবাদের বিরুদ্ধে, I am one of them. I am the only guy who used to talk and who brought international figures, politicians against, I mean, regarding Bangladesh. I am the only person who interviewed a senator, US senator, US congressman, European member of parliament. Yes, I am the first person. You can imagine that. For the betterment of our country. Ladies and gentlemen, be careful. বড় বড় কথা যারা বলেন, এখন ফেসবুকে ছিল না। আমি যখন সেনেটর ইন্টারভিউ নিয়েছি, কংগ্রেসম্যানের ইন্টারভিউ নিয়েছি, বাদ দেই না এখনো, Member of Parliament, European member of পার্লামেন্টের মানে ইন্টারভিউ নিয়েছি বাংলাদেশ বিষয়ে। Be careful. আপনাদেরকে আমরা বারবার বলেছি, এদেশে নিজের ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারে নাই। এই কাজগুলো করে কোনো স্বার্থ আমাদের আছে? একটা পয়সা কোনো ক্ষতি আর ক্ষতি, লস আর লস, মানি ওয়াইজ তো সিরিয়াস লস, জীবনের রিস্কও আমাদের আছে। কারণ আমরা মুখ খুলেছি কার বিরুদ্ধে? সবচেয়ে ব্রুটাল যারা আছে তাদের বিরুদ্ধে, ভারতীয় সাম্রাজ্য একটা আছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলি দেশের স্বার্থে, রাইট? এখন আপনারা কি দেখতেছি বাংলাদেশে আজকে? আপনি দেখেন, আজকে দেখলাম যে মানে খুনাখুনি হচ্ছে একে অপরকে। বারবার হুঁশিয়ার করে দিয়েছি, এদেশ স্বাধীন করেছি আমরা সবাই মিলে। রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হয়েছেন, দালালি করে টাকা খেয়ে, আপনার বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে, মানে আপনার যখন বসে গেছেন, কোন প্রতিবাদ করে নাই, তখন বাংলাদেশের মানুষ মিলে ঐক্যবদ্ধভাবে সকল প্রবাসীরা মিলে, নাম্বার ওয়ান, বিদেশে যারা বাংলাদেশে আছেন, নাম্বার ওয়ান প্রবাসী, কারণ এদেশটা খাওয়ায়, এদেশে পড়ায়, এদেশ ঠিকই আছে প্রবাসীদের জন্য। উইদাউট প্রবাসী, Bangladesh is a bottomless basket. That is a bottom line. আজকে আমরা বারবার হুঁশিয়ার করে দিয়েছি, জামাত বিএনপিকে বলেছিলাম, আপনারা আমাদের দল, আপনারা জাতীয়তাবাদী বিশ্বাসী দল, খালি বিএনপি জাতীয়তাবাদ না, জামাতও জাতীয়তাবাদী বিশ্বাসী দল। আপনারা নিজেদের আইডিওলজি ডিফারেন্ট হতে পারে, বাট নিজেদেরকে ঐক্য ধরে রাখবেন। Be united, stay together. R vote করবেন আলাদা আলাদা, নো প্রবলেম। আমি তো এখনো চাই জামায়াত বিএনপির ঐক্যে কোয়ালিশনের government. Why? Bangladesh will be stronger. ফেসিবাদ আসবে না। ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করার জন্য এই দুইটা শক্তি এক ঐক্যবদ্ধ সবসময় আমরা চাই।
অলওয়েজ আমরা চাই। কেন চাই? আমরা জানি আমরা কেন চাই। এখন আপনি বলবেন এই জামাত সেই BNP, that's not the case. আমরা বারবার বলেছি আপনাদেরকে, আপনারা রাজনীতি করেন, কোনো পথ নাই আমাদের। অল্টারনেটিভ থাকলে তো আপনারা রাজনীতি করতেও পারতেন না, বাংলাদেশে সুযোগ ছিল না, রাইট? আমরা বিদেশে থাকি, আপনারা দেশের দায়িত্বে আছেন, আপনারা এখন রাজনীতিবিদ, 90% রাজনীতিবিদ, রাজনীতিবিদের রোয়ার দ্বারা কাছে থাকার কথা না, তারপর আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, এটাই unfortunate, but that's the reality, right? We accept it, আমরা এটা মানছি, আমরা নিচ্ছি, আমরা ধরতেছি। কিন্তু বারবার বলছি না যে ফেসিবাদের মানে প্ল্যান, ভারতীয় প্ল্যানকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দিবেন না। বারবার বলি নাই আপনাদেরকে? না, আপনারা শুনতেছেন না। কে কে কত আগে ক্ষমতায় যাবেন, গিয়ে লুটপাট করে খাবেন দেশটাকে, বাংলাদেশের মানুষকে জিম্মি করবেন নিজের ব্যক্তিগত স্বার্থে, আপনার সন্তানের জন্য কে কোথায় কতটা কানাডাতে বাড়ি বানাবেন এবং কোন দেশে বাড়ি বানাবেন, সেই স্বপ্নে বিভোর হয়ে একে অপরের রক্ত খাচ্ছেন, একে অপরকে লাশ ফেলে দিচ্ছেন। না করি নাই আপনাদেরকে, আমরা বলি নাই এগুলো করা যাবে না। শান্তি মতো আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, golden opportunity, avail it. আপনারা যান ক্ষমতায়, মানুষের ভোটে যান। বিএনপি গেলেও আলহামদুলিল্লাহ, আমাদের সবাই বিএনপির, মানে জামাত গেলেও আমাদের কোনো আপত্তি নাই। বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসী, এই দুইটা মোর্চা একক ঐক্যবদ্ধভাবে যদি হয়, not a problem না। এখন আপনারা একে অপরকে খুন করতেছেন কেন? আপনারা খুন করবেন কেন? কি সমস্যা আপনাদের, আমারে বলেন, মানে আপনাদের কি সমস্যা? আপনাদেরকে তো আমরা এইভাবে দিব না, এই দেশ তো আপনাদেরকে আমরা ইজারা দেবো না। এদেশে তো আমার আত্মীয় স্বজন আছে, আমার রক্তের মানুষ আছে, আমার বাড়ির মানুষ আছে। I have a responsibility towards them to protect them. Yes, I have. We not gonna spare you like that. আপনারা যা ইচ্ছা তাই করবেন এদেশের 18 কোটি মানুষকে, এটা আমরা দেবো না। আর প্রবাসীরা তো আমরা খাওয়াই এদেশে, এদেশকে আমরা পড়াই খাওয়াই এদেশ। আমি আবার বলছি, প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায়, bottomless basket Bangladesh fully. That's the bottom line. That's no other contribution. এই যে রাজনীতিবিদরা দেখা একে অপরকে মারতেছেন আপনারা, কি কন্ট্রিবিউশন আপনাদের এই দেশের প্রতি বলেন তো? আমার আত্মীয় স্বজনের প্রতি কোনো কন্ট্রিবিউশন আপনাদের আছে? জিরো, -1 million percent. আমার আরেক মানে গ্রামের পার্শ্ববর্তী গ্রামের মানুষের যে মানে তার আত্মীয় স্বজনের প্রতি আপনাদের কন্ট্রিবিউশন কি? জিরো। বরং লুটপাট করেছেন। Why say I minus? Because লুটপাট করেছেন তাদের অধিকার, তাদের টাকা আদানিকে দিচ্ছেন, তাদের টাকা আপনারা পাচার করছেন, এস আলমকে সিঙ্গাপুরের ধনী বানাচ্ছেন, সামিত নূরকে ধনী বানাচ্ছেন। কার টাকা এগুলো? আমাদের টাকা, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন, এদের টাকা। এই টাকাগুলো চুরি আপনারা করেছেন। আপনারা কি রাজনীতিবিদরা কি ফেরেস্তা নাকি? এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে কারা? আপনারাই তো খাচ্ছেন, আমরা খাই। আমরা এত কন্ট্রিবিউশন দিচ্ছি দেশের প্রতি, সব দিক দিয়ে টাকাও পাঠাই, আবার আমরা মানে কথাও বলি, আমরা সচেতন করেছি মানুষকে। আজকে মানুষের যে সচেতনতা, ঋণ খেলাপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে আমাদের সচেতনতার ফলে। আমি বললাম না, তিনজন মানুষ আমরা সোশ্যাল মিডিয়াতে we started a campaign against this fascism, not individual Facebook video, campaign, non stop 10 years, not a single day we stopped talking about fascism or authoritarian regime or corrupted politician, right? আর আপনারা এখন কি করতেছেন? একে অপরকে খুন করতেছেন। No, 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 you can do that. You got stop.
Fix your ass. If do not, we're gonna kick on your fucking ass. You'll be kicked out. Don't think you are the most powerful, super mighty. Sheikh Hasina thought she was the mighty in Bangladesh. We kicked her, I mean, with bag and baggage from Bangladesh. You'll face the same consequence. Be careful. I'm warning you today. Fix your fucking ass. If you can't do that, we'll kick on your ass. Be careful. We are ready. We do something different that you have never seen that. You can't even imagine that. That is the bottom line. That's a warning. That's a warning. You can't do that. আপনাদেরকে বলি নাই, এদেশে ফেসিবাদের পদধ্বনি প্রতিষ্ঠা করতে দেবেন না কখনো। বারবার বলেছি আপনাদেরকে, নির্বাচিত হবেন, মানুষ ভোট দিবে, ভোটের মাধ্যমে আপনি যারাই আসবেন, welcome from the bottom of our heart. That is the bottom line. না, আপনারা কেউ আছেন মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে, মুক্তিযুদ্ধ নিয়ে একটা ব্যবসা করেছে, মানে ওই মানে ফেসিবাদরা, মানুষ তাদের, they kicked on the ass and now nowhere, non existent, and you will face the same consequence. Be careful, everyone. আবারও বলছি, বিএনপি ক্ষমতা গেলে আমি সবচেয়ে খুশি, আমার কাছের মানুষ আছে। জামাত গেলে আমাদের কোনো আপত্তি নাই। কেন নাই? আপনারাই বর্তমানে আছেন, কিন্তু আপনারা একে অপরকে খুন করবেন, মানে ফেসিবাদকে আমরা প্রতিষ্ঠা করবেন, আমাদের আত্মীয় স্বজন জীবনকে বিপন্ন করে দিবেন, এটা তো আমরা হতে দিতে পারি না। আমরা জীবিত থাকতে, this is our commitment right now. We haven't, listen, we haven't stopped our mission yet because there are many, many lot to do, because এখনো পর্যন্ত we haven't achieved our goals. A good governance, আইনি শাসনের বাংলাদেশ, that is the bottom line. An accountable government that will be accountable and transparent towards the people and to the system. That's what we are fighting for it. What you guys are doing right now? You're killing each other. You shouldn't do that. How dare you do that right now? You shouldn't do that, right? Why? What is that? What is your purpose? মানে কি কারণে আপনাদের একে অপরকে খুন করতে হবে, বলেন আপনারা আমাকে? কি মানে কি সমস্যা আপনাদের? আপনাদেরকে বলা হয় নাই? আমরা ওয়ার্নিং দেই নাই? এদেশের আপনাদের কোনো কন্ট্রিবিউশন নাই দেশের প্রতি? No, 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 no. একটা বান্দর যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতো বিগত 10 বছর, তার চেয়ে সুশাসনের ক্ষেত্রে আরো আমরা অন্তত 10% 15% আমরা এগিয়ে যেতাম। এ দেশটাকে লুটপাট করা হয়েছে। প্রত্যেকটা মানুষের প্রতিষ্ঠানকে নিজের মনের মাধুরী মিশিয়ে দিয়ে ফ্যাসিস্টরা, অথর্ব অপদার্থ স্বৈরাচাররা ধ্বংস করেছে, অথর্ব অযোগ্য রাজনীতিবিদরা ধ্বংস করেছে। আপনারা একই পথে পা বাড়াচ্ছেন। We not going to tolerate that. Don't think you are the owner of this country. No way. Get out of this mindset that you are the owner, you are in charge of this government, of this country. No, you are not. Be careful. You'll be kicked out forever, whoever you are. That is the bottom line. বারবার নিষেধ দিছি আমরা, বলেছি আমরা বিপদগ্রস্ত, ভারত বসে আছে কিভাবে আমাদেরকে অ্যাটাক করবে। তাদের প্ল্যান হচ্ছে নির্বাচন ডিসরাপ্ট করে তারা তাদের গোল প্রতিষ্ঠা করতে চায়। আমরা বিপজ্জনক, আমরা এই দেশে, আমরা আমাদের বাংলাদেশের আমাদের মাটি, যে দেশে জন্মগ্রহণ, সেই দেশ দেখার সুযোগ আমরা পেয়েছি। এটা যদি আপনারা মনে করেন হরণ করবেন, দালালি করবেন, সেই দালালদের প্রশংসায় পঞ্চমুখ, একে অপরকে নিচ্ছেন, একে অপরকে আলিঙ্গন করতেছেন, do it, but be careful. Vast majority people outside of this movement of your psychology, আমাদেরকে ধ্বংস করবেন না। আমি আবার বলছি, আমরা ইন্টারন্যাশনালি এমন ক্যাম্পেইন শুরু করব, এটা ট্যাকল দেওয়ার ক্ষমতা আপনাদের কারো নাই। ওই লেভেলের রাজনীতিবিদ নাই আপনারা, যা জীবনে যেতে পারবেন না। পাঁচবার মৃত্যুবরণ করে আবার জন্মগ্রহণ করে দেখেন, আমরা যে লেভেলে ক্যাম্পেইন করবো এখন থেকে, এই লেভেলে যেতে পারেন কিনা। চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে। Be careful, be careful. আমরা বলি নাই হত্যাকাণ্ডের রাজনীতি, অশান্তির বাংলাদেশ আমরা দেখতে চাই না। আপনারা যা শুরু করেছেন এই দেশটাকে নিয়ে, 54 বছর স্বাধীনতার, আর কত করবেন এগুলো? এগুলোকে কি বন্ধ হওয়া যায় না? এখন কি এটা বন্ধ করা যায় না? আর কত? এখন কি এটা বন্ধ হওয়া উচিত না মনে হয়? 54টা বছর আপনারা এই কাজগুলো করেছেন। হারামজাদা রাজনীতিবিদরা, তোদেরকে আমি রাজনীতি মনেও করি না কখনো। তোদেরকে আমরা মনে অযোগ্য অপদার্থ কীট, poison in our political system, in our country, and বিবৃতিবাদ রাজনীতিবিদ নামে। আমি বারবার বলছি, এখনো বলছি, আর কত? 1971 মানে 54টা বছর এই দেশের স্বাধীনতার পরে একটা প্রতিষ্ঠান কেউ দাঁড় করাতে পারেন নাই। এখন সুযোগ পেয়েছেন, কাজ করবেন, নতুন করে কোনো কিছু সৃষ্টি করবেন। Same bullshit again and again. আমাদের আত্মীয় স্বজনের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমরা আপনাদেরকে বাংলাদেশের ইজারা দেই নাই। Be careful. এদেশের মালিক, এদেশে কোনো king, queen, prince, princess, no, we're not gonna tolerate that. It's a country of democracy and people. It's a country of everyone's, and that's what will be established. Be careful. আমি আবার বলছি, আপনাদের প্রতি আমাদের কোনো রেসপেক্ট নাই, কারণ আপনারা রেসপেক্ট অর্জন করার মতো ওই ধরনের রাজনীতিবিদ না আপনারা। That is the bottom line. সোজা বাংলা এগুলো বলে। তারপর আমরা মানি মন্দের মধ্যে আমাদের ভালো কি এর আপনাদেরকে আমরা আমাদের আত্মীয় স্বজন মনে করি, এই জন্য আপনারা সুযোগ পেয়েছেন। কিন্তু যা ইচ্ছা তাই করবেন দেশে। আমাদের আত্মীয় স্বজন নাই? আমাদের সম্পদ বাংলাদেশে নাই? আমরা কি দেশ ছেড়ে আসছি? আমরা কি দেশ আপনাদেরকে ইজারা দিয়েছি? আপনি হবেন এদেশের মালিক, দুই দিন পরে আপনার সন্তান, দুই দিন পরে এর আগে ছিল আপনার বাবা। No, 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 it's a mistake if you think like that. It's a pure mistake. Get out of this mindset. Get out of this mindset. It's crazy. নিষেধ দিয়েছিলাম, বারবার বলেছি। You know what, Jamaat BNP ঐক্যবদ্ধ থাকেন, একটা গ্রুপ করেন, একবার হার বিরুদ্ধে, একবার নার বিরুদ্ধে। What the hell is going on in our country? This is unacceptable. আপনাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা ক্ষমতায় যান। আমরা কি ক্ষমতায় যাব? আমরা কি কোনো ধরনের মানে সম্পদ নিব? আমরা কি কোনো বেনিফিট নিব? আমরা কি দুইটা টাকা এখান থেকে ইনকাম করবো? আপনারাই তো লুটপাট করবেন, সবই তো আপনারাই করেন। তাহলে আমাদের দেশটাকে বিপদে ফেলবেন, আমাদের ভবিষ্যৎকে জরাজীর্ণ করবেন, আমাদের ভবিষ্যৎকে জিওপার্ডাইজ করবেন, আমাদের আত্মীয় স্বজনকে বিপদে ফেলবেন, আমাদের আত্মীয় স্বজনের লেখাপড়া, তাদের ভবিষ্যতে আপনি অন্ধকার করবেন, লুটপাট করে নেবেন। আর এগুলা সহ্য করা হবে না। Yeah, that's the bottom line. If you think it's a myth, no, it's not a myth. We'll start an international campaign against you. You have never seen anything like that. Yeah, that is the bottom line. Be careful.
Masum bro, reactive remittance fighter. Yes, you're right. That's what I'm thinking right now. Brother, thank you so much. You reminding me every single day. To be honestly, I have to do that. আমি মনে করি রাজনীতিবিদরা ব্যর্থ এবং ফেল করেছে আবারও, এবং মোটামুটি তারা, আমি দেখতেছি না তাদের কোনো পরিবর্তন এখানে। আমরা চেয়েছি একটা, আপনার শান্তি মতো একটা নির্বাচন করবেন, যার যার মতো ক্যাম্পেইন করেন, not a problem. আপনাদেরকে আমরা ভালোবাসি সবাইকে, বর্তমানে যারা আছেন সুখে দুঃখে আপনারা আমাদের, আমরা ভালো আওয়ামী লীগ যারা আছে তাদেরকে আমরা পছন্দ করি, এরাও আমাদের বাংলাদেশি মানুষ। কিন্তু সন্ত্রাস, দুর্বৃত্তায়ন, লুটপাট, খুন খারাপি, খুন গুম, ভারতীয় দালালি এদেশে আর চলবে না ভাই। ওইটা হবে না, আমরা মানবো না। আমরা এদেশে অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু মধু খাবেন কারা? আপনারা খান, ঠিক আছে, রাইট? 2 দিন আগে আসছেন, আমি বলছি এত তাকাব্বরি দেখায় না আমাদের সাথে। আমি যখন সেনেটর ইন্টারভিউ নিয়েছি তখন আজকে বড় বড় তাকাব্বরওয়ালার নামগন্ধ শুনে নাই। তারপর আমরা ধন্যবাদ, আপনারা এসেছেন, নতুন একটা সচেতনতা, that's what we wanted, right? কেউ গাছ লাগায়, সবাই মানে ফল খায়, এটাই পৃথিবীর নিয়ম। এটা বলতে পারবেন না যে আমি একা এখন, you know I mean, we do that, we believe in it, that's the bottom line ভাই। So expatriates are crying for the country, and yes, আমরা প্রবাসীরা we are very very depressed তাদের এই অবস্থা দেখে। আমরা তাদের চরিত্র সংশোধন করতেই পারলাম না, এরা কোনোভাবে পরিবর্তন হবে না। এদেরকে বড় একটা গণজেল বানিয়ে, বিশ্বাস করেন, জেলের ভিতরে এদেরকে সবাইকে ভরে দেওয়া উচিত রেখে, আর এটাকে চিড়িয়াখানা, জু, পলিটিক্যাল জু, বুঝছেন? প্রতিদিন যাবেন, আপনার আওয়ামী লীগের হলে আওয়ামী লীগেরটাকে দেখবেন আপনি, বিএনপির হলে বিএনপির এদেরকে দেখবেন, জামাতের হলে জামাত। মানে আমি একটা ওভারঅল মানে সিচুয়েশন আপনাদেরকে দিচ্ছি। আবার বলি, আপনারা রাজনীতিবিদরা আমাদের জীবন বিষিয়ে তুলেছেন। এদেশে আমরা 9.5 বছর পরে দেশে গেছি, বুঝছেন, নিজের ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারে নাই, বুঝছেন? এই সিচুয়েশন তৈরি করবেন আপনারা, আমরা এটা হতে দেবো না। We will kick on your ass, and that kick will be stronger than ever before, and you have never seen like that. That is the bottom line. Internationally কি করবো আমরা বুঝতেই পারতেছেন আপনারা, বুঝছেন? Will defame you, yeah, the every corner of this world. Yeah, we'll re-establish ourselves in this regard. আমরা কোনো কথা বলতেছি না এখন, মনে করি বিএনপিও আমার, জামাতও আমার, কোথায় যাব? এটা তো আমাদের ভাই বন্ধুরা, আমাদের মানে মানুষ যারা আছে তারাই তো মন্ত্রী এমপি হবে, নো প্রবলেম, হোক না। কিন্তু আপনারা দেশকে জিম্মি করে ফেসিবাদকে প্রতিষ্ঠা করে দিবেন আবার, আর আমরা বসে বসে এখানে আঙ্গুল চুষবো, এই কমিটমেন্ট এখন আর নাই, ওটা অন্য লেভেলে আছে। আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, আমাদের আর পিছনে ফেরতে যাওয়ার সুযোগও নাই। That's bottom line. আপনারা রাজনীতিবিদ হচ্ছেন, এমপি আপনারা পদপ্রার্থী হচ্ছেন, আপনাদের এটা সৌভাগ্য না? আপনাদের কোন যোগ্যতা বলে আপনারা এমপি হওয়ার যোগ্য বলেন? আপনাদের কোনো টেস্ট নেই, 90% আপনারা ফেল করবেন এমপি টেস্ট হওয়ার জন্য। এমপি হওয়ার জন্য যে টেস্ট আছে, মিনিমাম রিকোয়ারমেন্ট যতগুলা, রাস্তার বদমাশ, ইতর, ঋণ খেলাপি, চাঁদাবাজ, যা ইচ্ছা তাই হতে যাচ্ছেন এমপি, তা মানলাম, যা আর তো নাই ভালো মানুষ, করবে কি? কেউ তো নাই, আমরা তো বিদেশে থাকি।
Thank you so much. You are protesting hard. We are with you. That's what it is. আপনি দেখেন আজকে যে রণক্ষেত্র, এগুলো কেন হবে ভাই? এগুলো তো সবচেয়ে বড় সমস্যা। এগুলাই তো ভারতীয়রা চায়, এগুলাই তো আওয়ামী লীগ চায়। মানে দেশ ফেল করবে, তারা এখানে আসবে। সুযোগ দেওয়া হলো আপনাদেরকে, আপনাদের কোনো ভূমিকাই নাই, কোনো ভূমিকাই নাই। কেউ কোনো কিছু করতে পারেন না আপনার 17 বছর। সবার কথাই বলছি আমি, পার্টিকুলার কোনো দলের কথাই বলছি না। কেন মারামারি করবেন? কেন একে অপরকে খুন করবেন? কেন? Why? Why? আমি জানতে চাই আপনাদেরকে। হ্যাঁ, একজন খারাপ কথা বলেছে, একজন আপনাকে ইরিটেট করেছে, আমি বলছি না যারা ইরিটেট করে, যারা অনেক ক্ষেত্রে উত্তেজনা সৃষ্টি করে, উগ্রবাদ, এদেরকে ডিল করতে হবে। বড় দল হলে বড় দায়িত্ব, যত বড় দল তত বেশি বড় দায়িত্ব, তত বেশি ধৈর্য, তত বেশি মানে অন্য মেকানিজম। ছোট দল মানে আপনি তো মানে পুঁটি মাছ আছে না, তিতনা মাছ, সিলেটি ভাষা বলে, এভাবে খুব দেখেন আপনি দৌড়ে না, আপনি যখন একটা মানে পাত্রের মধ্যে রাখবেন, এমন মানে মানে লাফালাফি করবে, মনে হবে যে পৃথিবীটা খেয়ে ফেলবে। আসলে কিছুই না আছে, আমরা বুঝি, we understand that. বড় মাছ আনবেন, রেখে দিচ্ছেন, এভাবে চাইতে, that's it. So এটা তো বুঝতে হবে, রাজনৈতিক জ্ঞান নাই, প্রজ্ঞা নাই, কমিটমেন্ট নাই, কোনো কিছুই নাই, শুধু স্বার্থের কারণে একে অপরকে খুন করতেছেন কেন? কেন? কিসের স্বার্থ আপনাদের? দেশের স্বার্থে না, আপনার ব্যক্তিগত স্বার্থে। আপনি লুটপাট করবেন, আপনি খাবেন, আপনি এগুলা করবেন, এগুলোই তো আপনার দলের স্বার্থে, আপনার ব্যক্তিগত স্বার্থে, দেশের স্বার্থে আপনি একজন আরেকজনকে খুন করবেন কেন বলেন আপনি? Be careful, be careful. That is a message from me right now. I've been watching it for a long time. আমি পিনাকি দা, ইলিয়াস ভাই, এদের মতো আমি কথা হইতে চাই না, কথা বলতে চাচ্ছি না। আমি আমার ভদ্রভাবে যতটুকু পারা যায় রিমাইন্ডার দিচ্ছি যে you know what, be careful, don't do that, this is the limit, this is the red line, do not cross it. না, প্রতিদিন আপনার আনলিমিটেড, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। এবার আমরা কি এখানে? আমরা টাকা পাঠাই দেশে, বুঝছেন? আমরা এদেশে টাকা পাঠাই, আমরা এদেশকে খাওয়াই, প্রবাসীদের কথা বলছি। আর আমরা কথা বলেছি, আমরা 10 বছর ধরে শুরু করেছি, আমরাই এই মানুষকে আমরা সচেতন করেছি। আপনাদের কি ভূমিকা, কার কি ভূমিকা আছে? এখন না আছে, আগে ছিল। একটা পেজ পাই নাই একটা জিনিস শেয়ার করার, মনে নাই? একটা লাইভ করার পরে একটা ভিডিও বানিয়ে পেজ পাই না শেয়ার করার, এগুলো আমরা ভুলে যাই নাই, আমরা ভুলে যাই, আমরা মনে আছে। তারপর উত্থান হয়েছে, ভেরি গুড, বি কেয়ারফুল। আবার বলছি, this is the last warning. Be careful, fix your ass. If you do not, it's be catastrophic for you. যা এটা আমাদেরকে বাধ্য করবেন না। আবার বলছি, আমি তো বলি, আপনারা যারা আছেন আপনারা গড়ে যান, দেশটাকে দেন। বিপদে আছে, কতটা বিপদে দেশ আছে, কতটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে, you have no idea. লেখা নাই, পড়া নাই, আমি রাজনীতিবিদ, I understand, কিছু করার নাই। আর আপনারা যে এমপি হবেন, মন্ত্রী হবেন, কার কি যোগ্যতা আছে বলেন তো? আপনারা খালি নেতার পা চাটলেই কি মানে মানে এমপি আর মন্ত্রী হওয়া যায়? এটাই কি যোগ্যতা? কার কি যোগ্যতা আছে বলেন? এগুলো আমরা বলতে চাই না, আমরা আপনাদেরকে রেসপেক্ট দিতে চাই। Be careful. I have a responsibility towards my relatives in Bangladesh. Yes, I have.
এটা ব্লাড মানে রক্তের অধিকার। আমরা এটা ফাইট করবো তাদের জন্য হলেও, দেশের জন্য যদি নাও মনে করেন, এদের জন্য। প্রত্যেক মানুষের এখন মাঠের মানে বেরিয়ে আসুন আপনার প্রবাসী যারা আছেন, আপনার সন্তান মনে রাখবেন আপনার প্রবাস জীবন সুখের এবং স্বর্গময় হবে যদি আপনার বিদেশে দেশের আত্মীয় স্বজন শান্তিতে থাকে। এক বেলা খেয়ে আপনি দেখুন এই প্রবাসীদেরকে মানসিক যন্ত্রণায় ভোগায় কারা? প্রতিটা সিস্টেম। ডাক্তারের কাছে গেছে 1 টাকার বিল আসছে 5 টাকা। দেখেন আপনি যদি হয় মানে এক ফুরি বলে এটা cancer, you know I mean, যদি হয় মানে নর্মাল ডেলিভারি করে দিবে, মানে সি সেকশন মানে সিজার করে দিবে। এগুলা প্রবাসীদের মানসিক যন্ত্রণার কারণ। তার জমি নিয়ে যায়, এই নাই, আইনের শাসন নাই, মানে অধিকার প্রতিষ্ঠা নাই, এয়ারপোর্টে গেলে ঝামেলা। আপনারা কি এদেরকে আমাদেরকে কি ভালো রাখেন না? একটা সিস্টেম দাঁড় করেছেন, এয়ারপোর্ট ঠিক করতে পারেন নাই। আজকে 54 বছর মানে স্বাধীনতার, কে ক্ষমতায় ছিলেন না? আপনারা ছিলেন না? একটা এয়ারপোর্ট ঠিক করতে পারেন নাই। আবার লেকচার দেন আছে আপনাদেরকে, আপনার লেকচার শোনার সময় আছে আমাদের, শুনিও না, বাধ্য হয়ে যতটুকু শোনা যায় অতটুকু আমরা শুনি। তারপরে আপনাদের কোনো মানে শিক্ষা হয় নাই। আর কত ভাই, এদেশকে মুক্তি নাই, এদেশের মানুষের মুক্তি নাই, এদেশের এই 18 কোটি মানুষের কোনো মুক্তি নাই। কেন নাই? কি অপরাধ তাদের বলেন আপনারা? আর কত কে আপনারা রাজনীতি করে গরিব হয়েছেন বাংলাদেশে? দেখান আপনারা আমাকে। এগুলো আর কত? আমাদের আত্মীয় স্বজনের অধিকার কেড়ে নেবেন, এদেরকে গরিব করবেন, এদেরকে বঞ্চিত করবেন। লেখাপড়া করার পরে একটা চাকরির জন্য যে মানসিক বিকারগ্রস্ত হয়ে ঘুরবে রাস্তায় রাস্তায়, we not going to tolerate that anymore. প্রত্যেক প্রবাসী লাঠি রেডি রাখেন তাদের ঘরে। ভোটের অধিকার যদি কেউ কেড়ে নিতে আসে তার পাশা একদম একদম ব্যাঙ্গে ঠিক করে দিবেন। এটা হচ্ছে আমার অনুরোধ। লাঠি বানাবেন করে করে। মনে রাখবেন, আপনার ভোটের অধিকার রক্ষা করা আপনার সন্তানের অধিকার রক্ষা করা। হার বিপক্ষে যতটা আছে লিস্ট করে রাখেন। এদেরকে আমরা জাতীয় দুশ্মন হিসাবে আখ্যায়িত করবো যদি কোনো দিন সুযোগ আছে। ডিজিটাল প্রিন্ট হোয়াইট পেপার বের করবে এদের নাম দিয়ে। এরা ছিল হার বিপক্ষে, এরা ভারতীয় দালালরা, এ দেশটাকে কুক্ষিগত করতে চায়, এরা আইনের শাসন চায় না বাংলাদেশে। That's the bottom line. Yeah, that's what we do. We have a plan, because you may have a plan, but we have a plan too. We have a different plan. Plan for everyone. Plan for protecting our people, protecting our relatives, protecting our country, and protecting everyone. আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, রাস্তাঘাটে যেতে পারি না কোথাও, সবসময় আমরা একটা ইনসিকিউর আমরা সিচুয়েশন ফিল করি আমরা। আপনি কি মনে করেন ভারতের বিরুদ্ধে সারাদিন আমরা এরা আমাদেরকে ডিস্টার্ব ছেড়ে দিবে? কখনোই না। আমরা এগুলো বুঝি, তারপর আমরা দেশের পক্ষে আমরা এই কথাগুলো বলি, মরলে শহীদ, নো প্রবলেম। কিন্তু আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন না, আপনাদের কোনো কন্ট্রিবিউশন নাই। লেকচার প্রতিদিন এত লেকচার, পৃথিবীর কোনো রাজনৈতিক ব্যবস্থা এত লেকচার নাই। এক একটা রাজনীতিবিদ সকাল থেকে শুরু করে মিটিং করা, মানে আপনার ফজরে মানে রাত 12টা পর্যন্ত করে, কি করে কেন করে কেউ জানে না। আর কি হয় এগুলা দিয়ে, কারণ অথর্ব অপদার্থ এই যে ওয়াজিরা দেখছেন না, মাঠে ঘাটে ওয়াজি, কাজের কাজ কিছুই হচ্ছে না। বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত একটা জাতি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন নাম্বার 1 চ্যাম্পিয়ন আমরা কিসে? ধান্দাবাজি আর দুর্নীতিতে সব জায়গায়।
একটা সচিবালয়ে যান, পুলিশে যান, বিচার বিভাগে যান, এমন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি পৃথিবীর কোনো দেশে নাই। এগুলো আর কত ভাই? একটা দেশ, এই দেশের অসহায় মানুষ আছে, এদের কি কোনো অধিকার নাই? এদের কি ভালো থাকতে পারে না? এদের কি ভালো থাকার কোনো অধিকার নাই? আপনারা কি মনে করেন? একটা স্বৈরাচারকে আমরা বিদায় অস্তিত্বহীন করে দিচ্ছে বাংলাদেশের মানুষ, আর কেউ এটা হয়ে উঠবেন? একই পথ আপনার জন্য অপেক্ষা করতেছে। Be careful, that is a warning. I'm sorry, I do apologize. কাউকে হার্ট করা নয়। আপনাদের এই কথাগুলো বলি, যদি আমাদের কথাগুলো শুনে আপনারা সচেতন হন, আপনারা আওয়ামী লীগের মতো অস্তিত্বহীন হবেন না। আর যদি না হন, মনে করেন এ দুশ্মন, এ রাজাকার, এ গুপ্ত, এ সুপ্ত, you know mean, বট, এই সেই আজিবাজি, আমি বলছি, তাহলে শেখ হাসিনার ভারত আছে। আপনাদের এই গোষ্ঠী যারা দুইটা আছেন আপনারা, আমি সবার কথাই বলছি, আপনাদের কারা আছে চিন্তা করবেন। বঙ্গোপসাগর ছাড়া আপনাদের আর কোনো জায়গা নেই। Be careful. আর বঙ্গোপসাগরে দিলেই সেখানে মানে কি আছে, শার্ক আছে, ওয়েল আছে একদম। কারণ ভারত আপনাদেরকে গ্রহণ করবে না। বাকি যারা আছেন এখন এই মুহূর্তে যারা বাংলাদেশে আছে, যতই চেষ্টা করেন না কেন ভারত আপনাদেরকে গ্রহণ করবে না, মাথায় রাখবেন। কারণ ভারতের এজেন্ট যারা, তাদের রক্তের আত্মীয় স্বজন তারা নিয়ে গেছে। That's it. Be careful. হুঁশিয়ার করে দিলাম, আমাকে ভুল বুঝবেন না, অন্যথায় নেবেন না, হুঁশিয়ার দিচ্ছি। আর যদি বেশি বাড়াবাড়ি দেখি, আমরা আবার সেই আন্তর্জাতিক রূপে ফিরতে বাধ্য হব। আপনাদের চরিত্র উন্মোচন করে characteristics point by point will discuss and will tell people. And আমি তো বললাম না, I am just waiting. ব্রিটিশদের নিয়ে আসবো লাইভে, আবারও নিয়ে এসে আপনাদের চরিত্র উন্মোচন করবো একে অপরের, মানে কে কিভাবে, কে কি কোথায় কি করেছেন। Be careful. আর আমাকে don't take me otherwise, আমাকে অন্যথা নেবেন না। আমি very pissed off about it. আমি প্রতিদিন দেখি, আমি কোনো হার্ডলাইনে যাচ্ছি না, কারো বিরুদ্ধে নাম ধরে কথা বলছি না, সবাই বলতেছেন, আমি বলি না। কেন? আমি মনে করি আচ্ছা কোনো মতে একটা নির্বাচন দেখি না মানুষ এই ভোটের অধিকার কেড়ে নেবেন, ফেসিবাদকে প্রতিষ্ঠা করবেন, ভারতীয় ন্যারেটিভকে বাংলাদেশে প্রতিষ্ঠা করবেন, আমরা এটা মানবো না। কেন মানবো না? এরা আমাদেরকে ঘৃণা করে, আমাদের আত্মীয় স্বজনদেরকে ঘৃণা করবে। আমরা তাদের প্রতি দায়িত্ব আছে। আপনারা সবাই মাঠে নামুন নির্বাচনের আগে, সবাই মাঠে নামুন। যারা এখন দেখতেছেন এই 400-500 মানুষ আপনার প্রবাসী, সবার আত্মীয় স্বজনকে বলে দিন, this is a lifetime opportunity. If you miss this train, you'll never be able to catch a train in this way. Ladies and gentlemen, I'm telling you, the lifetime opportunity. খালি ভোট দিবেন, আপনার প্রতিনিধি নির্বাচন করবেন। এটা যদি এবার করতে পারেন, বাংলাদেশ মানে একটা উন্নত বাংলাদেশে, মানে মালয়েশিয়ান স্টাইলে বাংলাদেশে যাওয়ার দাস দ্বারে কাছে আছে। কাকে ভোট দিচ্ছেন, this is a matter. এবং এটা if you do not do that and if fail to do that, you are in trouble, ladies and gentlemen. So that's what it is from me. এই সন্ত্রাসী, এই ব্যর্থ রাজনীতিবিদরা, অপদার্থরা, ভারতীয় প্রেতাত্মারা, বাংলাদেশকে ফ্যাসিবাদের পদধ্বনিতে রূপান্তরিত করা, এরা নিপাত যাক।